সেলুলার জেল, যার অপর নাম কালাপানি।
बैठ करके नारियल का छिलका निकाल रहे हैं।
এই ছোট ছোট সেলে কয়েদিদের বন্দি রাখা হতো বলেই এই কারাগারের নাম দেওয়া হয়েছিল সেলুলার জেল। আমরা এই মুহূর্তে রয়েছি ভারতের মূল ভূখণ্ড থেকে প্রায় তেরোশো কিলোমিটার দূরে অবস্থিত port blair শহরে। আমরা আজ চলেছি আন্দামানের কুখ্যাত সেলুলার জেল বা কালাপানি জেলের উদ্দেশ্যে। পোর্ট ব্লেয়ারের এবারডিন মার্কেট থেকে মাত্র আড়াই কিলোমিটারের পথ। ইচ্ছে করলে আপনারা পায়ে হেঁটেও সেলুলার জেলে পৌঁছে যেতে পারেন। আবেদিন। আমরা এখন কুখ্যাত সেই সেলুলার জেলের সামনে দাঁড়িয়ে আছি। এই যে জেল, veer savarkar park ঠিক তার বাঁ হাতেই সেই কুখ্যাত সেলুলার জেল। এখানে প্রবেশ মূল্য মাথাপিছু ত্রিশ টাকা। সেলুলার জেল, যার অপর নাম কালাপানি, ব্রিটিশ সরকার দ্বারা নির্মিত কুখ্যাত এই কারাগারটি ভারতবর্ষের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের একটি ঘৃণ্যতম পেষণ যন্ত্র ছিল এটি। মূলত তৎকালীন পরাধীন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের বন্দী করে নির্বাসনের উদ্দেশ্যে ব্রিটিশ সরকার এই কারাগারটিকে ব্যবহার করেছিল। এই কারাগারটির নির্মাণ কাজ শুরু হয় আঠারোশো ছিয়ানব্বই সালে এবং তা সমাপ্ত হয় উনিশশো ছয়ে। মূলত পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামীদের গ্রেপ্তারের পর এই জেলে পাঠানো হতো। সে সময় সাধারণ পর্যটকরা আন্দামানে যাওয়ার অনুমতি পেত না। এই জেলে যারা বন্দী থাকত, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত তাদের কাছে ছিল অত্যন্ত ভয়াবহ। ভারতের স্বাধীনতা সংগ্রামের অভ্যুত্থান ঘটে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের মধ্য দিয়ে। সিপাহী বিদ্রোহের পর প্রায় দুশো জন বিদ্রোহীকে ব্রিটিশ সরকার আন্দামানের নির্বাসনে পাঠিয়ে দিয়েছিল। সেই সময় থেকেই ব্রিটিশ সরকার আন্দামানে একটি স্থায়ী কারাগার নির্মাণের পরিকল্পনা নেয়। তারা আঠারোশো আটান্ন সালের জানুয়ারিতে এই মর্মে একটি প্রতিবেদনও জমা দেয় এবং সরকার আন্দামান দ্বীপকে কারাগার বা জেল হিসেবে ব্যবহারের সিদ্ধান্ত নেয়। ব্রিটিশ রাজকর্মচারী চার্লস জেমস ল্যাল এবং চিকিৎসক এ এস লেথব্রিজের নেতৃত্বে দুই সদস্যের একটি কমিটি আঠারোশো নব্বই সালে port blair পরিদর্শন করেন এবং পোর্ট ব্লেয়ারের কাছে এই কারাগারটি নির্মাণের সুপারিশ করেন।
कर दिया।
এরপর বর্মা থেকে লাল রঙের ইট এনে শুরু হলো ভয়ঙ্কর এই কারাগার নির্মাণের কাজ।
थ्री परसेंट ऊपर अंदर लेफ्ट साइड में लोहे का लीवर खींचेगा नीचे।
এটি হলো সেলুলার জেলের ফাঁসির কক্ষ। এখানে একসঙ্গে তিনজন কয়েদিকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা ছিল।
এগুলো তো এতদিন থাকে নাকি?
স্বাধীনতা সংগ্রামী বন্দীদের দিয়েই এই জেলটি নির্মাণ করা হয়েছিল, যাতে তাদের ওপর আরো বেশি করে নির্যাতন করা যায়। অবশ্য সেলুলার জেল নির্মাণের আগেও আঠারোশো সাতান্ন সাল থেকেই আন্দামানে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামীদের বন্দী করে এখানে কারাগারে রাখা হতো। কিন্তু ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের ইতিহাসের সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন অধ্যায়গুলির নীরব সাক্ষী বহন করে চলেছে এই সেলুলার জেলটি। এর নাম রাখা হয় সেলুলার, কারণ প্রতিটি বন্দির থাকার জন্য একটি করে সেল নির্মাণ করা হয়েছিল এখানে।
सुनिएगा सुनिएगा সেলুলার জেল में ऐसे तो बिल्डिंग थे सेवन, और सेवन बिल्डिंग्स में टोटल सेल्स थे सिक्स हंड्रेड नाइन्टी थ्री, सब एक जैसे कमरे थे। लेकिन इस बिल्डिंग का ग्राउंड फ्लोर का लास्ट का चार कमरा उसको अंग्रेजों ने अलग करके रखा था। वहां पे उन्हें रखते थे जिन्हें फांसी की सजा सुना देते थे, और उनको तब तक वहां पे ठहराते थे जब तक गवर्नर जनरल का आदेश नहीं होता था फांसी का। और उस कमरे को बोलते हैं चार कमरे को तिरस्कृत कोठरी, कंडेम्ड सेल। और जिस दिन फांसी का डेट फिक्स हो जाता था, सामने एक व्हाइट कलर का छोटा सा प्लेटफॉर्म है नीचे सामने जो ओरिजिनल है, सवेरे कैदी को वहीं पर आते थे बैठा करके देख लिया ओरिजिनल कोल्हू यहाँ पे है आर्टिफिशियल, किस तरीके से कोल्हू चलाते थे उस पोजीशन को दिखाया गया। और यहाँ पे फ्रीडम फाइटर बैठ करके नारियल का छिलका निकाल रहे हैं। छिलका निकालने के बाद छिलके को कूटेंगे, छिलका छिलका नरम हो जाता था, इसके बाहरी छिलके को हटाकर अंदर का जो रेशा है उसे पानी में भिगोते थे, फिर जब नमी हो जाता था फिर बाहर निकालते थे, कूट कर धूप में सुखाकर इसे मशीन में रोल करते थे, तो बनता था रस्सी, नारियल के छिलके का रस्सी। तो रस्सी बनाने का काम किसी भी फ्रीडम फाइटर को देता था तो शाम तक उनको चार पाउंड लगभग टू किलोग्राम के करीब रस्सी तैयार करना है। शाम में अंग्रेज बैठ कर पाउंड जिनका चार पाउंड हो गया पनिशमेंट नहीं, और जिनका चार पाउंड हुआ नहीं उनको भी पनिशमेंट, और जिनका रस्सी गीला होता था उन्हें भी पनिशमेंट। पनिशमेंट चालू हो जाएंगे। और रस्सी बनाने का रस्सी पूरा।
সেলুলার জেলে বিশাল তিনতলার কাঠামো ছিল। সেখানে ছিল মোট সাতটি উইংস বা ডানার আকৃতির ভবন। কেন্দ্রে ছিল টাওয়ার। সেখান থেকে কারাগারের নিরাপত্তারক্ষীরা সকল কয়েদিদের ওপর নজরদারি চালাত। ঠিক কতজন রাজনৈতিক বন্দীকে আন্দামানে দ্বীপান্তরিত করা হয়েছিল তার কোনো সঠিক পরিসংখ্যান পাওয়া যায় না। তবে এই সংখ্যাটি অন্তত আশি হাজার বলেই মনে করেন ইতিহাসবিদরা। তার মধ্যে সামান্য সংখ্যক স্বাধীনতা সংগ্রামী স্বাধীন ভারতবর্ষে ফিরতে পেরেছিলেন। ব্রিটিশ শাসনের শেষ অর্ধে সেলুলার জেলের বন্দীদের একটা বড় অংশ ছিল স্বাধীনতা সংগ্রামী। ফজলে এ হক খয়রাদি, যোগেন্দ্র শুক্ল, বটুকেশ্বর দত্ত, বারীন ঘোষ, শচীন্দ্রনাথ সান্যাল সহ অসংখ্য বন্দী সেখানে অকথ্য অত্যাচারের শিকার হয়েছিলেন। অত্যাচার সহ্য করতে না পেরে অধিকাংশ বন্দী হয় মারা গিয়েছেন, নয়তো আত্মঘাতী হয়েছেন। অনেক সময় প্রাণদণ্ড বা অন্য কারণে মৃত বন্দীদের দেহ ভাসিয়ে দেওয়া হতো সাগরের জলে। নিজের ছেঁড়া ফতুয়া গলায় পেঁচিয়ে এই জেলে আত্মঘাতী হয়েছিলেন বিপ্লবী ইন্দুভূষণ রায়। সেলুলার জেলের তিনতলা ছাদে উঠলে পরিষ্কার দেখা যায় নীল সমুদ্রের মাঝে দু দুটো দ্বীপ। এদের মধ্যে একটি রস আইল্যান্ড আর অন্যটির নাম নর্থ বে আইল্যান্ড। বহিঃপ্রকৃতির অপার সৌন্দর্য আর ভেতরে ভারতীয় স্বাধীনতাকামী বন্দীদের ওপর নির্মম নিষ্পেষণ, এই দুই বৈপরীত্য যেন সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের নিষ্ঠুরতাকে আরো বেশি প্রকট করে তুলেছিল।
সাগরের জল কালো হোক না হোক, নৃশংস অত্যাচারের ক্ষত কালোর থেকেও গভীর। স্বাধীনতা যুদ্ধের বহু আগে থেকেই আন্দামান ছিল ব্রিটিশদের তৈরি কালাপানি। সিপাহী বিদ্রোহের সময় থেকেই এখানে দ্বীপান্তরে পাঠানো হতো বন্দীদের। অত্যাচারী ব্রিটিশ শাসক সেই ধারা পূর্ণ মাত্রায় বজায় রেখেছিল স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রেও। সেলুলার জেলে মোট কক্ষ বা সেল ছিল ছশো আটানব্বইটি। প্রতিটি কক্ষই সাড়ে তেরো ফুট উঁচু ও সাত ফুট চওড়া। একটি বিশেষ ডিজাইন করা লোহার গ্রিল করা দরজা থাকত। প্রতিটি কক্ষে মাত্র একটি করে ঘুলঘুলি ছিল, যেটা মেঝে থেকে নয় দশমিক আট ফিট উঁচুতে থাকত। এই ছোট ছোট সেলে কয়েদিদের বন্দি রাখা হতো বলেই এই কারাগারের নাম দেওয়া হয়েছিল সেলুলার জেল। কক্ষগুলো এমনভাবে বানানো হতো যাতে কোনো বন্দি অন্য কোনো বন্দির মুখ পর্যন্ত দেখতে না পান। তাদের নিজেদের মধ্যে যোগাযোগের কোনো উপায় ছিল না। বন্দীদের বন্দি দশার প্রতিটি মুহূর্ত ছিল বিভীষিকাময়।
বীর সাভারকারকে এই সেলেই রাখা হয়েছিল। পুরোনো একটা ছবি আর তার একটা ছবি রাখা আছে, পোশাক আশাক এগুলো কিছু আসল নয় নাকি? লাইটিং করা হয় রাতে।
জেলটি তৈরি হয়েছিল আন্দামানের কুড়ি হাজার পাথর ও বর্মা থেকে আনা প্রায় তিরিশ লক্ষ ইট ব্যবহার করে। এখানে লোহার গ্রিল, চেন, শিকল, চাবুকের স্ট্যান্ড ও তেলকলের মতো সরঞ্জামগুলি ইংল্যান্ড থেকে আনা হয়েছিল।
এই সেলগুলিতে বন্দীদের ওপর চলত অমানবিক নির্যাতন। এই অত্যাচার অনেকেই সহ্য করতে পারতেন না। গলায় লোহার রিং, পায়ে লোহার শিকল বেঁধে বন্দীদের ওপর অত্যাচার করা হতো। এর ওপর চলত লাঠির আঘাত। কক্ষগুলোতে টয়লেটের কোনো সুবিধা ছিল না। খাবারের মানও ছিল অতি নিম্নমানের। কোনো কোনো স্বাধীনতা সংগ্রামীকে হাতকড়া পরিয়ে ছ মাসের জন্য বেঁধে রাখা হতো। এভাবে নির্জন কারাগারে ভারতীয় বিপ্লবীদের ওপর পশুর চেয়েও নিম্নমানের জীবনযাপন করতে বাধ্য করা হতো। ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বহু বিপ্লবীকে এই কারাগারে রাখা হয়েছিল। বিপ্লবী বটুকেশ্বর দত্ত, উল্লাসকর দত্ত, বিনায়ক দামোদর সাভারকর, শচীন্দ্রনাথ সান্যাল, হরেকৃষ্ণ কোনার। মাঝে মধ্যেই জেলের কর্মীরা বন্দীদের ওপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিত, চলত অকথ্য নির্যাতন। এই অত্যাচারের বিরুদ্ধে বন্দীরা স্লোগানের মাধ্যমে একজোট হয়ে অনশন ধর্মঘটে বসেছিলেন। সেলুলার জেলে অবস্থিত এই তিনটি শাখা এতটাই ভয়ঙ্কর স্মৃতি বহন করে চলেছে যে ভাবলে গা শিউরে ওঠে। স্বাধীনতা সংগ্রামের আন্দোলনকে দমন করবার জন্য বন্দীদের উপর কি নির্মম অত্যাচার করা হয়েছিল তা কল্পনা করলেও আজকে অনেকের চোখ জলে ভিজে উঠবে। উনিশশো একচল্লিশ সালের ভূমিকম্পের ফলে এই কারাগারের মূল সাতটি ভবনের মধ্যে চারটি ক্ষতিগ্রস্ত হয় এবং পরে সেগুলি ভেঙে ফেলা হয়। উনিশশো উনআশি সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মোরারজি দেশাই এই কারাগারটিকে জাতীয় স্মৃতিসৌধ হিসেবে ঘোষণা করেন এবং একটি অংশ মেরামত করে পাঁচশোটি বেড ও চল্লিশ জন ডাক্তার সহ একটি হাসপাতাল স্থাপন করা হয়। সেলুলার জেলের মিউজিয়াম, যা কিনা আজও ব্রিটিশ রাজকর্মচারীদের নিষ্ঠুরতা ও ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের ওপর সংঘটিত বহু নির্যাতন ও নির্মমতার সাক্ষ্য বহন করে চলেছে।
এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন কর্বিনস কোভ, একটা বিচ। তো এটা দেখার পরে আমরা আবার এখানে ব্যাক করে আসবো লাইট অ্যান্ড সাউন্ড শো যেটা হয় সেলুলার জেলে সেটা দেখার জন্য। Let's go.